মনকে আমি বোঝাতেই পারিনি এতগুলো দিন ধরে তুমি নেই। মনকে আমি এটাও বোঝাতে পারিনি তুমি কখনো আসবে না ফিরে আমার জীবনে। বলো, আসবে কি করে? আজ যে তুমি অন্য কারো বধূ, অন্য কারো সংসার সামলাচ্ছ, পরিবার সামলাচ্ছ, কি করে বোঝাই বলো কতটা ভালোবেসেছিলাম তোমাকে। যতটা ভালোবেসেছিলাম আমি তোমাকে, তার থেকে কষ্ট পেয়েছি উপহার আরো বেশি। সত্যি কষ্ট ছাড়া আর কিছু পাইনি তোমার থেকে। জানো তো, ক্ষণিকের ভালোবাসা অল্প সময়ের জন্য, অল্প দিনের জন্য। ভালো থেকো প্রিয়, তুমি ভালো থেকো। শুভ কামনা রইল তোমার জন্য। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করুন।